ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আসসালামু আলাইকুম। বাবা, বাবা, আসসালামু আলাইকুম। ফ্যানটা ছাড়ে বাবা, হাওয়াটা ছাড়ো। ওহ ভাইরা, যারা আশেপাশে ঘোরাঘুরি করছে, বাড়িতে বসে আছে, আত্মীয় বন্ধু নিয়ে গল্প করে করে সময় কাটাচ্ছে, রাস্তায় ভিড় করে আছে, সকলেই আপনারা মাহফিলের ইজ্জত রক্ষা করার জন্য বালাই মেহেরবানি করে মাহফিলের মধ্যে চলে আসে। ছেলেরা, বাচ্চারা চলে এসো, মুসল্লিরা চলে আসে, মুরব্বীরা চলে আসে, যুবকেরা চলে আসে, সকলেই আপনারা মাহফিলের ইজ্জত রক্ষা করার জন্য সবাই মাহফিলে চলে আসে।